আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনি যে কোনো রোগীর উপর বা বেমারির উপর আপনি ভর করাতে পারবেন এবং কি যে কোনো তুলা রাশির উপর ভর করাতে পারবেন এই মন্ত্রটি দিয়ে। এটা কিন্তু একটা বান মন্ত্র, ঠিক আছে? আমি মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রটির কতটুকু পাওয়ার আছে। একশোর ভিতরে একশো কাজ করবে, কোনো মিস্টেক হবে না। আপনারা যদি চোখ বন্ধ করেও পড়েন একশো একশো কাজ করবে, কোনো মিস নেই। দেখে দেখে পড়লেও কাজ করবে। ভালো করে লিখে নেন মন্ত্রটি, আমি একবার পড়ে দিচ্ছি, মন্ত্রটি লিখে নেন। যে কোনো রোগীর উপরে আপনি ভর করাতে পারবেন, তারপরে যে কোনো রাশির উপরে ভর করাতে পারবেন। এই যে দেখেন, তুলা রাশির উপরে একদম আপনি চোখ বন্ধ করে ভর করাতে পারবেন, কোনো কথা নেই, যে কোনো কাজ করায় নিতে পারবেন। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন। কৈলাসে আসিল বান মর্তে আনিল কে, লক্ষণে ধরিল বান হাতের মুষ্টে চেপে, নেঙ্গা বেঙ্গা দুই বাই নিয়ে পদধূলি, উস্তাদ বলিয়া কান্দে লক্ষণের পা ধরি। হাসিতে খেলিতে লক্ষণ বর দিল তাকে, যাহা ইচ্ছা তাহা কর যদি কেহ ডাকে। আমি ডাকি নেঙ্গা বেঙ্গা আইসো জলদি করি, অমুকের দেহে ভর কর তাড়াতাড়ি। লাখ লাখ শিকরি লাখ দোহাই উস্তাদের বাম পদে ঠেকে। অমুকের, এখানে কিন্তু নাম হবে বেমারির বা রোগীর, অমুকের দেহে ভর কর তাড়াতাড়ি, যদি এই মন্ত্র নড়ে দোহাই উস্তাদের বাম পদে ঠেকে। আশা করি বুঝতে পারছেন। আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন এবং কি লিখে নেন, সবচেয়ে থেকে ভালো হবে লিখে নেন।
কৈলাসে ছিল বান, মর্তে আনিল কে, লক্ষণে ধরিল বান হাতের মুষ্ট চেপে। নেঙ্গা বেঙ্গা দুই বাই নিয়ে পদ ধুলি, উস্তাদ বলিয়া কান্দে লক্ষণের পা ধরি। হাসিতে খেলিতে লক্ষণ বর দিল তাকে, যাহা ইচ্ছা তাহা কর যদি কেহ ডাকে। আমি ডাকি নেঙ্গা বেঙ্গা আইসো জলদি করি, অমুকের দেহে ভর কর, নাম হবে, হ্যাঁ, অমুকের দেহে ভর কর তাড়াতাড়ি। লাখ লাখ শীঘ্রই লাখ দোহাই উস্তাদের, বাম পদে ঠেকে। অমুকের দেহে ভর কর তাড়াতাড়ি, যদি এই মন্ত্র নড়ে দোহাই লাগে উস্তাদের, বাম পদে ঠেকে। এই মন্ত্রটি পড়ে ফু দিতে দেরি, তার শরীরে হাজির হইতে দেরি হবে না, সাথে সাথে হাজির হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আর যে কোনো কাজ করে নিতে পারবেন, যে কোনো কাজ করে দিবে। আপনি যদি সে ডাকেন, যখনই ডাকবেন তখনই আসবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।